হরিয়ানা দেখতে একদম হরিণের মতো, তাই এই ছাগলের নামকরণ করা হয়েছে হরিয়ানা ছাগল। এটিও মেলার একটি বিশেষ আকর্ষণ। আমি অনেক স্টল ঘুরলাম, ঘুরে দেখি এই ধরনের একটি দেখতে পাচ্ছেন অসাধারণ দুম্বা, ছোট্ট সোনামণি আদর করতেছে একটি ছাগল।
দুম্বা দেখতে পাচ্ছেন, ছোট্ট বাবু দুম্বাটিকে আদর করতেছে। দর্শক,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেলায় আছি, দেখাবো ঘুরে ঘুরে যে আজকের এই পর্বটি হলো শুধু ছাগল নিয়ে, ছাগল এবং দুম্বা।
অসাধারণ।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছাগল কত সুন্দর হয় দেখুন, এবং কত উন্নত জাতের জাতের ছাগল আছে, সেগুলো মেলায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপুরা, তারা মানে এই যে হরিয়ানা ছাগলের সাথে তারা ছবি তুলবেন, এবং এই ছাগলটির কাছেই অনেক বেশি ভিড়, কারণ এটি দেখতে অসাধারণ, মেলার ভিতরে একটি চমক। তার গায়ের বর্ণ, তার কালার সেটি হরিণের মতো, এবং তার মুখের মুখমণ্ডল সবকিছু দেখতেই হরিণের মতো, তাই এই ছাগলের নাম হলো হরিয়ানা। আমরা দেখতে পাচ্ছি এটি ছোট্ট সোনামণি, তিনি দুম্বাকে আদর করতেছে। বাহ, মাশাআল্লাহ। আর দর্শক, এখনো যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। প্রিয় দর্শক, আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই একটু শেয়ার দিবেন। দেখুন এক একটি ছাগল তার এক একটি কোয়ালিটি এবং এক একটি জাতের, এটা দেখতে দেখুন শিংগুলো তার মহিষের মতো এবং তার মুখমণ্ডলটা অনেকটা সেরকমের। আমরা দেখতে পাচ্ছি এখানে এক ভাইয়া দুম্বাকে কি যেন খাওয়াচ্ছে। আপনারা যারা এই দুম্বাগুলো সংগ্রহ করতে চান তারা সাদেক অ্যাগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। এই দুম্বাগুলো তারা নিয়ে এসেছে সাদেক অ্যাগ্রো, এবং এই উন্নত জাতের ছাগলগুলো। হ্যাঁ, আরও ছাগল আছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা জুড়ে, আশা করি আপনার ভালো লাগবে। সবাই একটু দুম্বাকে আদর করে, কারণ এটি এত শান্ত একটি প্রাণী। দেখছেন এই যে একদম নড়ে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এটি একটি রেড কালারের দুম্বা, সবাই একটু আদর করে। ওই যে আপু খাওয়াচ্ছে, অসাধারণ। একটু আবার গায়ে হাত দিয়েও দেখছে, কিন্তু দুম্বা সে নড়ে নাই। যে সবাই তার পিছনে হাত দেয়, কারণ হলো তার পিছনের অংশটি যে দেখছেন খুব দোলে, ওখানে এটি মাংসের টুকরার মতো আলাদা, এটি খুবই সফট। আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের আরেকটি দুম্বা, ছোট্ট সোনামণিরাও এসেছে। খুবই চমৎকার চমৎকার দুম্বা ছাগল। আসলে মেলায় না আসলে এত উন্নত জাতের ছাগল বিভিন্ন দেশের বিভিন্ন প্রজাতির এগুলো আসলে দেখতে পারতাম না, কারণ খামারে যেয়ে যেগুলো দেখা তো সম্ভব নয়। আমিও আবার একটু দেখলাম পিছনটা আসলে কেমন, সত্যিই অনেক তুলতুলে। এক কাকা খুব মনোযোগ দিয়ে দেখছে, হ্যাঁ একদম, ওই যে ছোট্ট সোনামণি তিনিও আদর করতেছেন।
দর্শক, আমাদের দেশ এখন মাংসে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু মাংসের দামটা কমানো যাচ্ছে না। খামারিরা বলছে তার মূল কারণ হলো যে গোখাদ্য, দানাদার খাদ্যের দাম অনেক বেশি। কারণ 1 কেজি মাংস উৎপাদন করতে প্রায় 550 থেকে 600 টাকা খরচ পড়ে। তাহলে তারা কিভাবে কম দামে মাংস বিক্রি করবে বা গোস্ত বিক্রি করবে? সেই জন্য তারা মাননীয় প্রধানমন্ত্রীর নিকট এই মেলার মাধ্যমে আবেদন করেছে যাতে গো খাদ্যের দামটা কমানো যায়, নিয়ন্ত্রণে রাখা যায়। তাহলে খামারিরা তারা আশ্বাস করছে যে তারা জনগণকে তারা কম দামে গোস্ত তাহলে খাওয়াতে পারবে। যদি এই যে বলতে বলতে দেখুন কি সুন্দর একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি, দুটি ছাগল, তার শিংয়ের কি বাহার দেখুন, এবং শিং দুটোকে বেঁধে রেখেছে যেন তারা গুঁতোগুতি না করে বা কিছুর সাথে। এই যে দেখুন, এটা আরেকটি ছাগল, একদম মহিষের মতো শিং। আমাদের দেশে ছাগলে কি কখনো দেখেছেন এত বড় শিং হয়? আমরা আরো দুম্বা দেখতে পাচ্ছি, অসাধারণ একটি গারল বাবদ, খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, অসাধারণ। দর্শক, আপনাদের ভালো লাগার জন্যই আমাদের এই ভিডিওগুলো, যাতে আপনারা একই জায়গায় অনেক জাতের পশু দেখতে পারেন। তো আপনারা আবারও অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিবেন, এবং এখনও যারা আমার চ্যানেলে নতুন নতুন যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।